আজকে আবারও একটি কমেন্টের উত্তর নিয়ে চলে এলাম। মফিকুর রহমান, তুমি কমেন্ট করেছো, স্যার জননী মাত্রই স্নেহশীলা, এই বাক্যটি বচনে রূপান্তর করার সময় কি উদ্দেশ্যবিধ চেঞ্জ করব? বলি এ প্রসঙ্গে, কোনো বাক্যে মাত্র, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র, শুধু, ছাড়া, সরি ছাড়া নয়, ব্যতীত নয়, এই ধরনের যদি কোনো শব্দ থাকে তাহলে সেই বাক্যের উদ্দেশ্যবিধ পরিবর্তন করা হয়। কিন্তু প্রকৃতপক্ষে এর যে মূল নিয়ম সেটা হলো, যদি কেবলমাত্র, একমাত্র এই শব্দগুলি বাক্যের মাঝে থাকে তাহলে কিন্তু উদ্দেশ্যবিধ পরিবর্তন করা হয় না। এটা সহজভাবে আমরা তোমাদেরকে বলে থাকি। কিন্তু সত্যি এর নিয়মটা কি? এর নিয়মটা হলো, মাত্র শব্দটি যার সঙ্গে থাকবে সেই পদটি হবে বিধেয় স্থানে। মাত্র শব্দটি যার সঙ্গে থাকবে সেই শব্দটি হবে বিধেয় স্থানে। তাহলে এখানে আছে জননী মাত্রই স্নেহশীলা, তাহলে এই মাত্র শব্দটি আছে স্নেহশীলার সঙ্গে, জননী মাত্রই স্নেহশীলা। তাই আমরা সহজভাবে তোমাদের বোঝানোর জন্য, তোমাদেরকে বেশি গভীরে না নিয়ে গিয়ে আমরা সহজে বোঝানোর জন্য বলি, মাত্র বা একমাত্র, শুধুমাত্র এই শব্দটি যদি বাক্যের মাঝে থাকে তাহলে উদ্দেশ্যবিধ পরিবর্তন হবে না, এটা বলে থাকি। আর যদি আমাদের উদ্দেশ্যে মানে প্রথমেই যদি একমাত্র জননী মানে একমাত্র জননীরাই স্নেহশীলা, তাহলে কিন্তু এই যে মাত্রটা জননীর সঙ্গে হয়ে গেল, একমাত্রটা জননীর সঙ্গে হয়ে গেল, মাত্রতেও চেঞ্জ হয়, কিন্তু মাত্র যদি প্রথমেই ব্যবহার করা হয় তবে কিন্তু চেঞ্জ হবে। তোমরা অনেকেই হয়তো বলতে পারো মাত্রতে তো চেঞ্জ হয় না, না মাত্রতে চেঞ্জ হয়, কিন্তু তোমার মাত্র দিয়ে কোনো সব মানে বাক্য কি শুরু হয়? এমন বাক্যের উদাহরণ তো আমি দেখিনি যে মাত্র প্রথমে দিয়ে শুরু হয়। একমাত্র দিয়ে বচন শুরু হয়, মানে বাক্য শুরু হয়, কেবলমাত্র দিয়ে শুরু হয়, কিন্তু প্রথমে মাত্র দিয়ে কোনো বাক্য শুরু আমি দেখিনি। কিন্তু এইরকম বাক্য দেখা যায়, যেমন বাক্য মাত্রই বচন নয়, জননী মাত্রই স্নেহশীলা, মানে মাত্র মাঝে দিয়ে কিন্তু আমরা অনেক বাক্যই দেখি। তাই আমাদের নিয়মের দিক থেকেও যদি দেখি তাহলে আমরা বলবো মাত্র যদি বাক্যের মাঝে থাকে তাহলে উদ্দেশ্যবিধ চেঞ্জ করবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু অনেক সময়ই দেয়, তোমরা মনে রাখবে। মাত্র বা একমাত্র, কেবলমাত্র এই শব্দ যদি বাক্যের মাঝে থাকে তাহলে উদ্দেশ্যবিধ চেঞ্জ করবে না।
আর যদি প্রথমেই থাকে একমাত্র বা কেবলমাত্র, শুধুমাত্র, তাহলে উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করবে। তাহলে এখানে জননী মাত্রই স্নেহশীলা এই বাক্যটিকে যদি আমরা বচন করি তাহলে উদ্দেশ্য বিধেয় পরিবর্তন হবে না, বাক্যটির বচন হবে এরকম, সকল জননী হয় স্নেহশীলা, সকল জননী হয় স্নেহশীলা। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।